আসসালামু আলাইকুম, আমি ফাসানি এফ এফ মোটর থেকে। আমরা জানি জার্মানি এমন একটা দেশ যারা কিনা technology তে অনেক আগে থেকেই এগিয়ে ছিল। প্লেন বলেন, বিমান বলেন, যুদ্ধ বিমান বলেন, ট্যাঙ্ক বলেন, ইভেন কি বিএমডাব্লিউ, মার্সিডিজ বেঞ্জ ইত্যাদি বড় বড় ভেহিকেল কোম্পানিগুলির উৎপত্তি কিন্তু জার্মানি থেকেই। scooter বা ভেসপা যদি আমরা বলে থাকি তাহলে পিয়াজো কোম্পানির উৎপত্তির সময় হচ্ছে আঠারোশো চুরাশি সালে। ওই সমসাময়িক সময়ে জার্মানিতে একটি কোম্পানি যার নাম হচ্ছে ভিক্টোরিয়া মোটরেট উনিশশো এক সালে প্রতিষ্ঠিত হয়। এই কোম্পানি তখনকার সময়ে জার্মানি এবং ইউরোপের বিভিন্ন দেশে অনেক জনপ্রিয় ছিল। আমরা জানি বর্তমানে ইউরোপের বেশিরভাগ বড় বড় কোম্পানিগুলি বন্ধ হয়ে যাচ্ছে, তাদের কার্যক্রমগুলি সস্তা শ্রম যে সকল দেশে পাওয়া যায় সে সকল দেশে ওদের ফ্যাক্টরি স্থানান্তরিত হচ্ছে। তো পিয়াজো বলেন, মোটরেট বলেন, এ সকল বড় বড় কোম্পানির যে ফ্যাক্টরিগুলি এখন দেখা যায় চীন, ভিয়েতনাম, কম্বোডিয়া এই সকল দেশেই তাদের ম্যানুফ্যাকচার প্ল্যান্ট অলরেডি তৈরি করেছে। আজকে আমরা কথা বলবো জার্মানির সেই ভিক্টোরিয়া মোটরেট কোম্পানি সম্পর্কে, যার উৎপত্তির সময় হচ্ছে উনিশশো এক সালে। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ সময়কালীন এই motorcycle টি ইউরোপে যথেষ্ট জনপ্রিয় ছিল। বর্তমানে চায়নার নিংবোর একটি বড় কোম্পানি যার নাম হচ্ছে longjia, আপনারা সবাই জানেন, এই longjia পুরোপুরি ভিক্টোরিয়া মোটরেট কোম্পানিটি কিনে নিয়েছে এবং ভিক্টোরিয়া মোটরেটের সবচেয়ে জনপ্রিয় মডেলটা হচ্ছে ভিক্টোরিয়া সিক্সটি। সেই মডেলটাই আমরা আপনাদেরকে পরিচিত করার প্রয়াস করব ইনশাল্লাহ। আপনারা জানেন দু হাজার চোদ্দো সাল থেকে আমি এদেশে scooter আনছি, কিন্তু তখনকার সময় scooter অতটা জনপ্রিয় ছিল না। তখন মানুষ scooter কিনতে চেত কিন্তু ভয় পেত, এটা লেডিস bike নামে পরিচিত ছিল। সুতরাং সেই সময় যদি আমি ভালো কোয়ালিটির খুব এক্সপেন্সিভ কিছু প্রোডাক্ট করার চেষ্টা করতাম তাহলে অবশ্যই সফল হতাম না, কারণ সেই সময় আশি হাজার টাকা থেকে শুরু করে আমার স্কুটারের মূল্য দাম ছিল সর্বোচ্চ দুই লক্ষ টাকা। প্রথম এক বছর দু হাজার চোদ্দো সালের কথা বলছি, তখন আমি মাত্র সারা বছরে আটটি scooter সেল করতে পেরেছিলাম। সো সেই সময়ে খুব ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটির scooter আনাটা অনেক দুঃসাহসিক কাজ হয়ে যেত। কিন্তু সময় এখন পরিবর্তন হয়েছে, সময় এসেছে ভালো কিছু জিনিস আপনাদেরকে দেবার। তাই আমরা এখন যতটুকু ভালো কোয়ালিটির এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির scooter এদেশে আনার সাহস পাচ্ছি, কারণ আপনারা ইতিমধ্যেই বুঝে গেছেন scooter অনেক একটা কাজের জিনিস। বৃদ্ধ, পুরুষ, মহিলা, এটা কোনো জেন্ডার নেই, সবাই এটা চালাতে পারে। অন্যান্য দেশে ম্যানুয়াল motorcycle এর চেয়ে স্কুটারটাই এখন বেশি চলছে, কারণ এটি রেডি পিক আপ বলেন, এটা কোনো গিয়ার নাই, কোনো ক্লাচ নাই, চালানো খুবই সহজ এবং শহর থেকে শুরু করে হাইওয়ে সব জায়গায় scooter চালানো সেফ।
তাই আজকে আমরা আপনাদেরকে ইন্ট্রোডিউস করে দিব ভিক্টোরিয়া মোটরের সম্পর্কে এবং সিক্সটি সম্পর্কে। আগামী মাসে ইনশাল্লাহ স্কুটারটা চলে আসছে, আপনারা দেখতে পারবেন। আপনারা এখন বুকিং দিতে পারবেন না, এই ভিডিওটা শুধুমাত্র কিছু ইনফরমেশন দেওয়ার জন্য ইন্ট্রোডিউসিং ভিডিও বলা যেতে পারে। ভিক্টোরিয়া সিক্সটিতে কী কী আছে এবং কী স্পেসিফিকেশন আছে, এর কোয়ালিটি কেমন, সে সম্পর্কেই আমরা এই ভিডিও সম্পর্কে জানব।
Yeah, I know I wanna, could you be the one? Good, good.
আমি যখন চায়নাতে এই গতবার গিয়েছিলাম তখন আমার হাতের একটা ছোট্ট ক্যামেরা ফোন দিয়ে কিছু ফুটেজ নিয়েছিলাম সিক্সটির, সেই ফুটেজগুলো আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ঢাকাতে এখন পর্যন্ত আমাদের হাতে এই স্কুটারটা এসে পৌঁছায়নি, তাই খুব ভালো ক্যামেরা দিয়ে খুব সুন্দর সুন্দর শট হয়তো এই ভিডিওতে আমরা দিতে পারবো না, পরবর্তীতে দিব ইনশাল্লাহ। আপনারা দেখুন এই সিক্সটির যে সিটটা, এটার কোয়ালিটিটা কত সুন্দর এবং ফিনিশিংটা কতটা গর্জিয়াস। এটার যে সুইচ প্যানেল আছে এখানে মোটামুটি সব কিছু আপনি পাবেন। আর টিএফটি মিটারটা অসাধারণ, নয় ইঞ্চি সাইজের টিএফটি মিটার। এখানে শুধু স্পিড বা অডোমিটার ইত্যাদি জিনিসই দেখতে পারবেন না, আরও অনেক কিছু দেখতে পারবেন। এবং ইভেন কি এটার সাথে আপনার মোবাইলে কানেক্ট করে এটাতে মোবাইল দেখতে পারবেন এবং ইভেন এটাতে জিপিএসের সেকশনটাও আছে। এটা যে সুইচ প্যানেল আছে, সুইচ প্যানেলগুলোতে অনেক এক্সট্রা জিনিস দেওয়া আছে। হেডলাইন এলইডি এবং হেডলাইটের নিচে আমরা দেখতে পারি যে সামনে পার্কিং যে লাইট আছে দুপাশে দুটা, ওটার মাঝখানে ভিক্টোরিয়ার লোগো এরিয়া আপনার নিয়ন আকারে দেওয়া আছে, যেটা দেখতে অনেক সুন্দর, রাত্রেবেলা খুব সুন্দর ফুটে ওঠে। আমি যখন ফ্যাক্টরিতে ভিজিট করেছি তখন সিক্সটি মডেলটা দেখার পরে আমি একেবারে হান্ড্রেড পারসেন্ট নিজেই নিজেকে বলছি এই মডেলটা আমাকে নিতেই হবে, কারণ এটা এত সুন্দর এবং এটার বডি কোয়ালিটি ফিনিশিং অত্যন্ত সুন্দর। ব্রেক ক্যালিবার ইউজ করা হয়েছে জাপানি নিশিনের এবং এমন একটা পার্টস নাই যেটা কিনা কম দামি বা লো কোয়ালিটির ইউজ করা হয়েছে, সব কিছু খুবই ভালো কোয়ালিটির ইউজ করা হয়েছে। বডি ম্যাটেরিয়ালস অনেক মজবুত, এবিএস ফাইবার এবং যথেষ্ট মোটা।
এবং পেন্টিংও অসাধারণ। আমরা যে কালারটা আনতে যাচ্ছি সেটা হচ্ছে এটা একটা কালার, আরেকটা হচ্ছে স্কাই কালার, আরও একটা আনবো মেটালিক উইথ উডেন টেক্সচার। এখন আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ব্ল্যাকটা। ব্ল্যাকটার সিটের কালারটা এমন হবে, পিছনের সাইডটা এমন হবে, অনেক সুন্দর। এবং অনেক অ্যাক্সেসরিজ আছে যেটা আপনারা আমাদের কাছ থেকে কিনে নিতে পারবেন, যেটা কিনা এই স্কুটারটার সৌন্দর্য বর্ধনের পাশাপাশি আরও অনেক কিছুতেই আপনাকে হেল্প করবে। আরও একটা কালার আনতেছি ব্লু। আমরা খুব বেশি কালার আনবো না, কারণ বেশি কালার আনা মানে সেই কালারের পার্টস স্টক রাখা। আমরা চাই না এমন কোনো scooter আমরা আনি যেটার কিনা পরবর্তীতে আপনারা পার্টস সংকটে ভোগেন, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতেই পারে। সেক্ষেত্রে আপনার ইমিডিয়েট বডি যাতে আমরা দিতে পারি, তাই তিনটা কালার সিলেক্ট করেছি, এই ব্ল্যাকটা, স্কাই কালার, আরেকটা হচ্ছে মেটালিক উইথ উডেন টেক্সচার। সবুজটা অলরেডি বাংলাদেশে আছে এক্সেসের অনেকটা এরকম, তাই সবুজটা আমরা অ্যাভয়েড করেছি। স্কাই কালারে যেটা সেটা এবং ব্ল্যাকটা, এটা খুবই সুন্দর। এবং এখন যেটা দেখতেছেন সেটা হচ্ছে metallic white with wooden texture. জিনিসটা সামনাসামনি দেখলে বুঝতে পারতেন যে এটা কতটা গর্জিয়াস এবং ক্লাসিক ভিনটেজ একটা কালার। হয়তো এই কালারটা সবাই পছন্দ করবে না, তারপরও আমার কাছে খুবই ভালো লেগেছে। এটার ইনারের যতগুলি পার্টস আছে সব হচ্ছে আপনার উডেন টেক্সচারের, এবং এটা সিটের কালার হচ্ছে ব্রাউন, এবং বাইরের অংশটা হচ্ছে টোটালি হোয়াইট না, এটা হচ্ছে মেটালিক হোয়াইট। এবার আসুন আমরা স্পেসিফিকেশন সম্পর্কে জানি। এটার মডেল নাম হচ্ছে একশো পঞ্চাশ T five G. Five G হওয়ার কারণ হচ্ছে এটা যে এত বড় একটা টিএফটি মিটার আছে, সেই টিএফটি মিটার অনেক ফাংশন আছে, গুগল ম্যাপ সহ সহকারে আর অনেক অনেক ফিচার আছে, যেটা আমরা আগামী মাসে ফিজিক্যালি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। এটার ইমিশন স্ট্যান্ডার্ড হচ্ছে ইউরো ফাইভ। আপনারা জানেন ইউরোপে ইমিশন স্ট্যান্ডার্ড ই দিয়ে শুরু হয় ইউরো, ভারতে হয় বিএস। এটার মানে হচ্ছে ইউরো ফাইভ হচ্ছে সবচেয়ে লেটেস্ট ইমিশন স্ট্যান্ডার্ড, যেটা কিনা পরিবেশের জন্য সবচেয়ে কম দূষণ করবে। আমরা ফুয়েল অবশ্যই অকটেন সাজেস্ট করি আপনাদেরকে, কারণ রন আশির নিচের পেট্রোলিয়াম কোনো scooter বা motorcycle এর জন্য যেগুলি ফোর স্ট্রোকের সেগুলোর জন্য ভালো হয় না। এটার engine রিপ্লেসমেন্ট আছে একশো পঞ্চাশ সিসি। engine ডিটেল যদি বলতে চাই তাহলে বলতে হবে এটা four stroke four valve S O H C single cam আছে এটাতে, এবং লিকুইড কুল মানে ওয়াটার কুল scooter. একটা এয়ার কুল এবং ওয়াটার কুল, এই দুটো engine এর দামের পার্থক্য হয় আকাশচুম্বী, এবং ওয়াটার কুল মানে লিকুইড কুল engine এর স্থায়িত্ব অনেক লম্বা হয়। আপনি ঠিকমতো মেনটেন করলে এক লক্ষ কিলোমিটার একটা লিকুইড কুল engine এর জন্য কিছুই না।
Engine starting electric, তারপরেও আবার একটা বলতে হয় এটা অটো স্টার্ট স্টপ একটা ফিচার দেওয়া আছে, যার ফলে আপনার গাড়ি যদি জামে থাকে সেই অবস্থায় গাড়ি অফ হয়ে যাবে এবং সামান্য থ্রোটল বা পিক আপ ধরলেই গাড়ি অটোমেটিক স্টার্ট হয়ে যাবে। কিন্তু এটা হচ্ছে আপনার গাড়ির engine যখন সিক্সটি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেডের বেশি হবে তখন। এই প্রযুক্তি আপনাকে তেল সাশ্রয়ে অনেক সহায়তা করে। বোর স্ট্রোক হচ্ছে fifty seven point four millimetre গুণ fifty seven point eight millimetre. এটা কম্প্রেশন রেশিও অনেক হাই, কম্প্রেশন যত বেশি হবে গাড়ির শক্তি তত পারফরমেন্স তত ভালো হবে। কম্প্রেশন রেশিও হচ্ছে eleven point five is to one. এটার ম্যাক্সিমাম পাওয়ার হচ্ছে ফোরটিন পয়েন্ট ফাইভ বিএইচপি আট হাজার পাঁচশো আরপিএম এ এবং ম্যাক্সিমাম টর্ক হচ্ছে ফোরটিন এন এম ছয় হাজার পাঁচশো আরপিএম এ। এটার পার্কিং লাইট নিয়ন, একে আপনারা দেখতে অলরেডি দেখেছেন এই স্কুটারটার সামনে একটা ভিক্টোরিয়া লোগো আছে যেটা কিনা লাইট জ্বলে, অনেক সুন্দর লাগে, সেটা নিয়নের। এছাড়া হেড ল্যাম্প এবং টেল ল্যাম্প দুটোই ইউজ করা হয়েছে এলইডি। আমি চায়নাতে অলরেডি এই লাইটের পারফরমেন্স দেখেছি, শহরের রাস্তায় এই লাইটের আলো যথেষ্ট, কোনো এক্সট্রা ফগ লাইটের মনে হয় না প্রয়োজন আছে। এবার সামনে পিছনে ব্রেকের কথা বলি। সামনে পিছনে দুটোই হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সাথে রয়েছে ডুয়াল চ্যানেল এবিএস এবং টিসিএস। আপনি চাইলে এই এবিএস এবং টিসিএস দুটোই অন অফ করে রাখতে পারবেন, এটার জন্য আলাদা সুইচ দেয়া আছে। এটার ফ্রন্ট সাসপেনশন হচ্ছে thirty three millimetre conventional telescope fork, যেটা কিনা নর্মাল টেলিস্কোপ ফর্কের চেয়ে বড়। আমি অলরেডি চায়নাতে এটা গাড়িটা চালিয়েছি এবং এটার কমফোর্ট অসাধারণ। আপনি সিটি রাইডের জন্য বা হাইওয়ে রাইডের জন্য যেটাই বলেন না কেন, আমার মনে হয় না আপনি বুঝবেন যে গাড়ি চলতেছে, এতটা এতটা কমফোর্টেবল। এটা অ্যাকচুয়ালি গ্রাউন্ড ক্লিয়ারেন্স চায়নাতে হয় one hundred forty five centimetre, কিন্তু আমরা এটা টেন সেন্টিমিটার বাড়িয়ে এনেছি, কারণ বাংলাদেশের যে পরিমাণ ভাঙাচুরা রাস্তা প্লাস স্পিড ব্রেকার, অনেক scooter বা bike আছে যেগুলো কিনা গাড়ির সাথে রাস্তা টাচ করে যায়। সুতরাং রাস্তার সাথে যাতে আপনার scooter কোনোভাবেই টাচ না করে সেজন্য এটা টেন সিএম বাড়িয়ে নেওয়া হয়েছে। আশা করি বাংলাদেশে কোনো রাস্তায় আপনার রাস্তায় কোনো গাড়ির সাথে লেগে যাবে এমন সমস্যার সম্মুখীন আপনারা হবেন না। এটা রিয়ার সাসপেনশন হচ্ছে spring damper type dual rear shock, পিছনে ডুয়াল শক অ্যাবজর্বার ব্যবহার করা হয়েছে এবং খুবই ভালো মানের। আমি আপনাদেরকে বললাম আগামী মাসে চলে আসতে পারেন, টেস্ট ride দিয়ে দেখতে পারেন এটা কতটা স্মুথ। আচ্ছা, সামনে এবং পিছনে দুটোই ব্যবহার করা হয়েছে একশো বিশ সত্তর বারো সেগমেন্টের টিউবলেস টায়ার। এখন অনেকে জিজ্ঞেস করতে পারে যে বেশি অনেক স্কুটারে দেখি সামনের চাকা বড় পিছনের চাকা ছোট, আপনাদের চাকাগুলো দুটো সমান হয় কেন, রিমের সাইজ সমান হয় কেন? এটা longjia র ব্যাখ্যা হচ্ছে যে দুটো চাকার সাইজ যখন সমান হয় তখন ব্যালেন্সটা ভালো পাওয়া যায়, পাশাপাশি দুটো চাকায় সমান পরিমাণ ক্ষয় হয়। আসলে ঘটনাটা সত্য, সেটা হচ্ছে আমরা এক্সডিবিটাই প্রমাণ, যদিও এক্সডিবির দুটো সাইজ তেরো, যদিও সামনেটা চিকন পিছনেটা মোটা, কিন্তু রিমের সাইজ সমান হওয়ার কারণে দুটোর ক্ষয়ই সমান সমান হয়। হঠাৎ করে আপনাকে পিছনের চাকা বারবার পরিবর্তন করতে হবে না। স্কুটারটার লেন্থ অনেক বড়, উনিশশো পঁচপান্ন millimetre, one nine five five millimetre. যে বাজারে যে সাধারণত স্কুটারগুলো দেখা যায় তার চেয়ে অনেক বড়, এবং এটার লুকিং যেহেতু অনেক গর্জিয়াস, দেখতে অনেক সুন্দর লাগবে এবং পাশাপাশি আপনি বসেও অনেক আরাম পাবেন।
ওয়াইড হচ্ছে সেভেন হান্ড্রেড মিলিমিটার, হাইট হচ্ছে one one four zero millimetre, seat height seven hundred eighty millimetre এবং ওজন হচ্ছে একশো চৌচল্লিশ কেজি। গাড়ির ওজন একটু বেশি হলে এটার ব্যালেন্সটা খুব ভালো হয় এবং পাশ দিয়ে যদি বড় বড় গাড়ি আপনার ওভারটেক করে যায় আপনি গাড়ি কিছুই দুলবে না। হালকা গাড়িতে এই সমস্যাটা হয় এবং স্কিড কাটার সমস্যা হয়। এবং এটা হুইল বেসও তেরোশো পঞ্চাশ মিলিমিটার, যে কারণে ব্যালেন্স পাবেন অসম্ভব ভালো এবং এবিএস টিসিএস থাকার কারণে কখনোই আপনি স্কিড করে পড়বেন না ইনশাআল্লাহ। একটা মজার বিষয় হচ্ছে এই স্কুটারটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে টেন লিটার্স। যদি আপনি শহরে থার্টি ফাইভ কিলোমিটার করেও পান তাহলে সাড়ে তিনশো কিলোমিটার এক নাগাড়ে আপনি গাড়ি চালাতে পারবেন, বারবার আপনাকে পেট্রোল পাম্পে যেতে হবে না। আর ঢাকা থেকে যদি হাইওয়েতে যান, সে ধরেন আপনি কক্সবাজার যাবেন, তাহলে রাস্তার মাঝখানে আপনাকে তেল নেবার প্রয়োজন নাই।
পাশাপাশি ভিক্টোরিয়া সিক্সটিতে আপনি পেয়ে যাবেন ড্যাশ ক্যামেরা, অর্থাৎ সামনে ক্যামেরা থাকায় আপনি যে কোনো দুর্ঘটনার ভিডিও রেকর্ড পাবেন যে কোনো সময়।
হ্যাঁ, আরও একটা জিনিস আপনাদেরকে বলতে চাচ্ছি, আমাদের দেশে যারা scooter নিয়ে আসে তারা দেখা যায় যে বেশিরভাগই স্কুটারে নিয়ে আসে, স্পেয়ার পার্টস খুব হাতে গোনা কিছু কিছু পার্টস নিয়ে আসে, যেমন এয়ার ফিল্টার, ব্রেক প্যাড, এরকম টুকিটাকি জিনিস। আমি আপনাদেরকে অবশ্যই অনুরোধ করব আপনারা একটা scooter কেনার আগে, যেহেতু আমাদের দেশে scooter ওরকমভাবে প্রচলিত না, তাই যারা scooter আমদানি করে তারা সম্পূর্ণ পার্টসটা আনে না। আপনারা অবশ্যই স্কুটারটা কেনার আগে আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা তাদের পার্টস অ্যাভেলেবিলিটি আছে কি না সেটা চেক করে নেবেন। শুধুমাত্র এয়ার ফিল্টার, ব্রেক প্যাড এই সকল টুকটাক জরুরি যাবতীয় জিনিস নয়, বডি সহ অন্যান্য সমস্ত জিনিস স্টকে রেখে ব্যবসায় নামা উচিত বলে আমি মনে করি। আমরা ভিক্টোরিয়া সিক্সটি আনতেছি, কিন্তু আপনারা জেনে অবাক হবেন যে ভিক্টোরিয়া সিক্সটি গাড়ি আনতে আমাদের যে পরিমাণ ইনভেস্ট হচ্ছে তার চেয়ে বেশি ইনভেস্ট হচ্ছে আমাদের ভিক্টোরিয়ার স্পেয়ার পার্টস আনার আনতে। একটা মডেল এদেশে আনায় যায়, এটা খুবই সহজ, আপনি কিনে নিয়ে আসতে পারেন, কিন্তু সেটাকে যদি আপনি লং টাইম ব্যবসা করতে চান এবং কাস্টমারদেরকে স্যাটিসফাই করতে চান তাহলে আপনাকে সব স্পেয়ার পার্টসের মজুদ অবশ্যই রাখতে হবে। সেই জন্য আপনারা যখন ভিক্টোরিয়া সিক্সটি কিনবেন তার আগে অবশ্যই আমাদের কাছ থেকে চেক করে নেবেন যে এটার বডি আছে কিনা। আমরা এক কথায় শুধুমাত্র চেসিস ছাড়া অলমোস্ট পার্টস, ইভেন engine সহ সব কিছুর স্টক রাখবো। তাই স্পেয়ার পার্টসের চিন্তা আপনাদের একেবারেই করতে হবে না। স্পেয়ার পার্টসের পাশাপাশি আমরা সার্ভিস দেওয়ার ব্যবস্থা, আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার মিরপুর ষাট ফিটে scooter রিভাইভার আছে, এখানে আপনারা সকল ফ্রি সার্ভিস সহ যাবতীয় সকল সার্ভিস নিতে পারবেন। তাছাড়া আপনাদের যে কোনো জটিল সমস্যা যেটা বাসা বা রাস্তায় হতে পারে সেই ক্ষেত্রে আমরা হোম সার্ভিসের ব্যবস্থাও রেখেছি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে টেকনিশিয়ান আছে যারা কিনা সার্ভিস সেন্টারে কাজ করার পাশাপাশি আপনাদের ইমার্জেন্সি মুহূর্তে আপনাদের সাথে আসে আপনাদেরকে হেল্প করতে পারবে। সুতরাং স্পেয়ার পার্টস আপনাদেরকে অবশ্যই চেক করে দেখতে হবে যে স্পেয়ার পার্টসের মজুদ আছে কিনা। আমরা স্পেয়ার পার্টসের পাশাপাশি স্কুটারের পাশাপাশি স্পেয়ার পার্টস হান্ড্রেড পার্সেন্ট মজুদ রাখবো এবং সার্ভিস আপনাদেরকে প্রপার যাতে দেওয়া হয় সেই চিন্তাও আমরা করে রেখেছি।
ঢাকার পাশাপাশি আমাদেরকে চিচিটাগাং এবং ফেনীতে বর্তমানে সার্ভিস সেন্টার আছে। ইনশাল্লাহ আগামীতে সিলেট এবং খুলনাতেও সার্ভিস সেন্টারের ব্যবস্থা আমরা করে ফেলতেছি। সুতরাং বাংলাদেশের মোটামুটি সব জায়গায় আপনারা সার্ভিস পাবেন বলে আমরা মনে করি ইনশাল্লাহ। তাছাড়া আপনারা যদি মনে করেন এত এক্সপেন্সিভ, এত ভালো কোয়ালিটির scooter দাম কত হতে পারে, সেটা আমি আপনাদেরকে এই ভিডিওতে আইডিয়া দিতে পারবো, কিন্তু পারফেক্ট প্রাইসটা আমরা বলতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমরা আনতেছি। একটা বিষয় অবাক করার জিনিস যে এটা এতটা এক্সপেন্সিভ একটা scooter যদি আমরা সিবিইউ মানে আস্ত ইনটেক কমপ্লিট বক্স ইউনিটে আনার চেষ্টা করতাম তাহলে আমাদের কস্টিংয়ে প্রায় চার লক্ষ টাকার কাছাকাছি পড়তো। এখন আমাদের টার্গেট হচ্ছে ভালো কোয়ালিটির scooter bangladesh প্রবেশ করানো এবং আপনাদের কাছে সুলভ মূল্যে হাতে পৌঁছে দেওয়া। এর জন্য আমাদের পরবর্তী দুটি মডেল ভিক্টোরিয়া এবং বিডাব্লিউ এক্স আমরা বাংলাদেশের সিকিটিতে নিয়ে আসতেছি ইনশাআল্লাহ। এই দুটো মডেল প্রাইস যাতে কমানো হয় সেজন্যই আমাদের এতটুকু প্রয়াস। তাই আমরা আশা করি ভিক্টোরিয়া সিক্সটি আপনারা সমস্ত স্পেসিফিকেশন দিয়ে কোনো কিছু না কমিয়ে বরঞ্চ যতটুকু আপগ্রেড করা যায় সেই আপগ্রেড করেই ওইটার প্রাইস তিন লক্ষ বিশ হাজার থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার ভিতরে হবে ইনশাল্লাহ। যদিও এক্স্যাক্ট প্রাইসটা আমি এই ভিডিওতে ঘোষণা করতে পারতেছি না, ইনশাল্লাহ আগামী মাসে কোনো একটা ভিডিওতে এক্স্যাক্ট প্রাইসটা আমি আপনাদেরকে ঘোষণা দিয়ে দিব। তারপরে অনেকেই জানতে চাচ্ছেন, যেহেতু আমাদের ফেসবুক পেজে কিছু ছবি দেওয়া হয়েছে ভিক্টোরিয়ার, অনেকেই জানতে চাচ্ছেন এটা প্রাইস সম্পর্কে। তাই প্রাইস হবে তিন লক্ষ বিশ হাজার থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজারের ভিতরে। এর এর ভিতরে engine ওয়ারেন্টি পাবেন, পাবেন ফুল ফ্রি সার্ভিস এবং সব সময় সার্ভিসের জন্য আমরা দি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এর পাশাপাশি আরও একটা জিনিস বলতে চাই যে অন্যান্য স্কুটারগুলিতে দেখা যায় শুধু scooter বা motorcycle আনতেছেন, অ্যাসেসরিজটা কেউ আনে না। এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির scooter বা motorcycle এর একটা মজার জিনিস হচ্ছে এগুলোর খুব সুন্দর সুন্দর অ্যাসেসরিজ পাওয়া যায়। সেটা সিট হতে পারে, সেটা সাইড ট্যাঙ্ক হতে পারে, সেটা উইন্ডশিল্ড হতে পারে। এরকম ভিক্টোরিয়ার জন্য অনেক অনেক অ্যাসেসরিজ ফ্যাক্টরি বানায়, সেটা হেলমেট সহ। আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব ভিক্টোরিয়ার সকল অ্যাসেসরিজ আমাদের শোরুমে স্টক রাখার জন্য। তাই আপনি যখন শুধু স্কুটারটা কিনবেন, শখের স্কুটারটার পাশাপাশি এটাকে সাজানোর জন্য সুন্দর সুন্দর কিছু অ্যাসেসরিজ আপনি কিনতে পারেন এবং আপনার স্কুটারটাকে করতে পারেন আরও গর্জিয়াস। ইনশাল্লাহ ভিক্টোরিয়া সিক্সটি শুধু scooter আসবে না, এর সাথে অ্যাসেসরিজও আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আমি আশা করব বাংলাদেশে যারা রেট্রো বা ক্লাসিক লুকের scooter বা motorcycle পছন্দ করেন এবং যারা পুরাতন ভেসপা প্রেমী আছেন, আমরা জানি যে বর্তমানে পুরনো ভেসপাগুলি খুব সহজে অ্যাভেলেবেল না, তারা আমাদের এই স্কুটারটা অবশ্যই পছন্দ করবেন, কারণ এটার বিল্ড কোয়ালিটি বলেন, এটার কোয়ালিটি বলেন, সব কিছু এক কথায় দুর্দান্ত। সুতরাং আমরা চেষ্টা করতেছি এমন জিনিস বাংলাদেশে ইন্ট্রোডিউস করার যেগুলো আসলে খুব ডিমান্ড কিন্তু খুব একটা অ্যাভেলেবেলিটি নাই। আমরা জানি যে ভেসপা, পিয়াজোর যে ভেসপা স্কুটারগুলি আছে সেই scooter বাংলাদেশে অ্যাভেলেবেল আছে, কিন্তু দেখা যায় অনেক সময় স্পেয়ার পার্টস কিংবা অ্যাসেসরিজ আমরা ওইভাবে পাই না। আমাদের স্কুটারের সাইজটা হবে কিন্তু ভেসপার চেয়েও একটু বড়, ভিক্টোরিয়া দুইটা কাল দুইটা মডেলে হয়, একটা হচ্ছে সিক্সটি, একটা হচ্ছে সেভেন্টি। আমরা সিক্সটিটা নিয়ে আসতেছি কারণ সিক্সটিটা একটু বড় এবং দেখতেও অনেক সুন্দর। সিক্সটি দিয়ে হলে আপনি আপনার ফুল ফ্যামিলি নিয়ে ইজিলি যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবেন। সেভেন্টিটা সাইজ হয় হচ্ছে পিয়াজো ভেসপার মতো, কিন্তু সেই ভেসপার সাইজ যেহেতু একটু ছোটো, সুতরাং সব ফ্যামিলি সবাইকে নিয়ে ঘুরতে ঘুরতে ঘোরার সম্ভব না। আর বড় scooter দেখতে এমনিতে একটু সুন্দর বেশি লাগে এবং এটা যেহেতু হুইল বেস বেশি, তাই ব্যালেন্সও এক কথায় ভালো পাওয়া যায়। তো আশা করি আগামী মাসে আমাদের যখন এই স্কুটারটা অ্যাভেলেবেল হবে আপনারা সবাই শোরুমে আসবেন অ্যাটলিস্ট দেখার জন্য, কিনেন আর না কিনেন দেখে যাবেন এবং বুঝে যাবেন যে বর্তমানে চায়নাতেও কি গুড কোয়ালিটিস এবং গুড ফিনিশিংয়ের scooter বা bike তৈরি হচ্ছে। তো আশা করব সবাই আসবেন এবং যারা বুকিং দিবেন তারা এ মাসে নয়, আগামী মাসে scooter দেখার পরেই বুকিং দিবেন ইনশাআল্লাহ। ভিক্টোরিয়া সিক্সটি সম্পর্কে আরও অবশ্যই অসংখ্য ভিডিও হবে, আসার পরে খুঁটিনাটি সহ সব কিছু আমরা ফিজিক্যালি দেখিয়ে দেব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা সর্বাত্মক চেষ্টা করতেছি scooter সেগমেন্টকে বাংলাদেশে খুব একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য। আর হ্যাঁ, আমদানিকারক ভাই ব্রাদারদের জন্য আরও একটা কথা আমি বলতে চাই। যেহেতু বাংলাদেশে scooter সেক্টরে আমি একদম শুরু থেকেই আসি, সুতরাং বা আমি দেখেছি অনেক কোম্পানি এর ভেতরে এসেছে গিয়েছে, অনেকগুলি কোম্পানি আমার সামনে। তাই আমি আশা করব যারাই এদেশে scooter আনেন ভাইয়া মনে রাখবেন যে বাংলাদেশে অ্যাকচুয়ালি motorcycle scooter মার্কেটটা এতদিন পর্যন্ত ভারতীয়দের দখলেই ছিল। যেহেতু আমরা চায়না থেকে আনতেছি, সুতরাং চায়না থেকে scooter বা bike যেটাই আনেন না কেন অবশ্যই চেষ্টা করবেন রেপুটেটেড ব্র্যান্ডের scooter আনার জন্য, engine টা কোথাকার সেটা জানার চেষ্টা করবেন। তাহলে কি হবে, আমরা, আপনি, আমি, সকল আমদানিকারকরা চায়না থেকে ভালো কোয়ালিটির মাল ইন্ট্রোডিউস করতে পারবো এবং এদেশের মানুষের যে ভুল ধারণাগুলি আছে চাইনিজ scooter বা চাইনিজ প্রোডাক্ট সম্পর্কে, সেগুলো আস্তে আস্তে আমরা চেঞ্জ করে ফেলতে পারবো। ইতিমধ্যে সিএফ মোটো, জন্টেস এরকম ভালো ভালো ব্র্যান্ডের motorcycle বাংলাদেশে চলে আসছে এবং আমিও চেষ্টা করতেছি ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটির scooter এই দেশে আনার জন্য। সুতরাং দুই একজন যদি আজে বাজে কোয়ালিটির scooter বা motorcycle এদেশে নিয়ে আসেন, তাহলে কিন্তু চায়নার সেই পুরাতন বদনামটা আবার নতুন করে উজ্জীবিত হবে। আমি চাই না এমন এমন সিচুয়েশনটা আবার আসুক এবং আমি চাই আরও বেশি বেশি ইম্পোর্টার আসুক এবং ভালো ভালো bike বাংলাদেশে ইন্ট্রোডিউস করুক চায়নার। সেই ক্ষেত্রে আস্তে আস্তে মানুষের চায়না ভীতিটা চলে যাবে এবং চায়নার যে কোয়ালিটি কতটা ভালো হতে পারে সেটা তারা সচক্ষে দেখবে এবং বিশ্বাসটা জন্মগ্রহণ করবে। আমরা জানি আগে আমেরিকান প্রোডাক্ট খুব খুবই জনপ্রিয় ছিল, জার্মানির প্রোডাক্ট, এরকম করে আস্তে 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 মালয়েশিয়ান প্রোডাক্ট, তারপর চাইনিজ প্রোডাক্ট, এখন বর্তমানে ভিয়েতনামের প্রোডাক্ট, যেখানে লেবার কস্ট কম যাচ্ছে মা ফ্যাক্টরিগুলো সেদিকেই যাচ্ছে। সুতরাং চায়নাতে উৎপাদিত বলে যে ওটা কোয়ালিটি লো সেটা কিন্তু না, চায়নাতে কোয়ালিটি অনেক ভালো ভালো জিনিস আছে। আমরা ইম্পোর্টাররা ইনশাল্লাহ চেষ্টা করব সেই সকল ভালো ভালো জিনিস আমাদের দেশে ইন্ট্রোডিউস করার জন্য, যাতে মানুষের এই ভুল ধারণাগুলো একদম ভেঙে যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।